আসসালামু আলাইকুম, welcome to Parvin's world. ডাক্তারখানা যেতে হবে না যদি খান এই ইমিউনিটি বুস্টিং জুস। সুস্থ থাকতে আমরা কে না চাই, তাই আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একদম ন্যাচারাল ও হেলদি ইমিউনিটি বুস্টিং একটি হেলদি জুস রেসিপি। এতে থাকছে আমলকি, গাজর, মালটা, আদা, হলুদ, লেবু। নিশ্চয়ই শুনে বুঝতে পারছেন এই জুস শরীর ও ত্বক দুটোর জন্যই কিন্তু অনেক হেলদি। এটা ত্বককে যেমন ফ্রেশ রাখবে সেরকমই কিন্তু শরীরকে অনেক এনার্জেটিক করবে। এটাতে আমরা কিন্তু কোনো ধরনের কেমিক্যাল, কোনো ধরনের কোনো কালার, ফুড কালার কিছু অ্যাড করিনি। এটা প্রাকৃতিক একটা ন্যাচারাল কালার এসেছে। তো চলুন শুরু করা যাক আজকের এই হেলদি জুস রেসিপি। এই রেসিপিটা তৈরি করার জন্য আমাদের লাগছে beetroot. এটা আমাদের রক্ত স্বল্পতা দূর করতে সাহায্য করে। এখানে আমরা নিয়েছি গাজর। গাজর আমাদের দৃষ্টিশক্তি বাড়ায় ও ত্বক গ্লো করতে সাহায্য করে। হলুদ ত্বকের ব্রণ কমায়। আর আদা আমাদের শরীরে হজম শক্তি বাড়ায়। এখানে আমরা নিয়েছি মালটা, আমলকি, লেবু। মালটা, আমলকি, লেবু এইগুলো সবগুলোতেই কিন্তু ভিটামিন সি রয়েছে। ভিটামিন সি আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী। ভিটামিন সি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, আমাদের দাঁতের জন্য, হাড় মজবুতের জন্য কিন্তু অনেক উপকারী। তা উপকরণ দেখতে যেমন সুন্দর, আমাদের শরীরের জন্য কিন্তু অনেক বেশি উপকারী। beetroot কিন্তু আমরা সহজে কিন্তু এভাবে খেতে পারি না, তাই আমরা যদি এইটার সাথে এই উপকরণগুলো যদি আমরা অ্যাড করি তাহলে কিন্তু আমরা এই বিটরুটটা সহজেই আমরা খেতে পারবো। আর beetroot আমাদের শরীরে অনেক উপকারী একটা জিনিস। এটা কিন্তু আমাদের শরীরকে অনেক উপকার করে, আমাদের শরীরে আয়রনের অভাব দূর করে, আমাদের শরীরে রক্ত স্বল্পতা থাকলে সেটাকে দূর করে। তাই আমরা যদি এইভাবে বিটরুটের জুস বানিয়ে খেতে পারি তাহলে কিন্তু আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী। আর এই ভিটামিন সি অ্যাড করার ফলে বিটরুটে আসবে নতুন এক স্বাদ, সেই একটা টক টক ফ্লেভার চলে আসবে। আর এখানে আমরা অ্যাড করেছি আদা। আদা যেহেতু একটা ঝাল ঝাল একটা ফ্লেভার আছে, আদার নিজস্ব একটা ফ্লেভার আছে কিন্তু ঝাল ঝাল, সেই ঝাল ঝাল টক টক একটা ফ্লেভার আমাদের কিন্তু এই beetroot জুসের মধ্যে অ্যাড হয়ে যাবে। তাহলে কিন্তু আমরা ইজিলি এই জুসটাকে খেতে পারবো। এই জুসটা আমাদের শরীরের জন্য অনেক উপকারী। তাই আমরা আজকে এই জুসটা বানানোর জন্য আমরা আজকে ব্যবহার করব একটা ব্লেন্ডার। তো চলুন ব্লেন্ডারের সাহায্যে এগুলো সব উপকরণ আমরা সুন্দর করে ব্লেন্ড করে নিই। আর চলুন আমরা এটাকে সুন্দর করে এক একটাই উপকরণ দিয়ে সুন্দর করে আমরা এটাকে ব্লেন্ড করে নিব। এক এক উপকরণ আমরা দেখুন এভাবে ব্লেন্ডারে সবগুলো দিয়ে দিচ্ছি। এক এক করে আমরা সব উপকরণ সুন্দর করে এটার ভিতরে দিয়ে দিব।
আদা আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী, তাই আমরা আদা সব কিছু দিয়ে দিলাম এখানে। ভিটামিন সি জাতীয় সব টক ফল একবারেই আমরা এটাকে সুন্দর করে দিয়ে দিব। আমরা এখানে মালটার খোসাটা ছাড়িয়ে নিয়েছি, লেবুর খোসাটাও আমরা ছাড়িয়ে লেবুকে সুন্দর করে ছোট ছোট করে কেটে নিয়েছি। এভাবে ব্লেন্ডার করলে খুব সহজে ব্লেন্ড হয়ে যাবে। প্রথমে অল্প একটু পানি দিয়ে আমরা এটাকে ব্লেন্ড করব। একবারে বেশি পানি দিলে কিন্তু সুন্দরভাবে ব্লেন্ড হবে না। তো চলুন আমরা এটাকে সুন্দর করে ঢাকনা লাগিয়ে ব্লেন্ড করে নেই। দেখুন আমরা এটাকে ব্লেন্ড করে নিয়ে এসেছি। এখন এটাকে আমরা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে হবে। দেখুন কত সুন্দর একটা কালার এসেছে, কত সুন্দর একটা কালার দেখছেন তো, হেলদি একটা কালার হয়েছে। এই টেক্সচারটা ঠিক এইরকম যখন হবে তখন আপনারা এটাকে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে হবে। তো চলুন আমরা এটাকে ছাঁকনির সাহায্যে ছেঁকে ফেলি। এটা ছাঁকার জন্য আমরা এখানে একটা ছাঁকনি আর একটা বোল নিয়েছি। এভাবে আমরা সুন্দর করে এটাকে ছেঁকে নিব। আপনারা এটা ফ্রিজে এভাবে আইস কিউব করে ফ্রোজেন করেও রাখতে পারেন। এটা প্রতিদিন সকালে গরম পানির সাথে একটি আইস কিউব দিয়ে খেতে পারেন। এটা কিন্তু শরীরের জন্য অনেক বেশি হেলদি একটা জুস। এই জুসটাকে আমরা প্রতিদিন যদি খালি পেটে খেতে পারি তাহলে কিন্তু আমরা অনেক বেনিফিটস পাবো। আর এটা যদি আমরা এভাবে ফ্রোজেন করে রাখি তাহলে কিন্তু প্রতিদিন আর আমাদের ব্লেন্ড করে রাখার ঝামেলা নেই। শুধু একটা আইস কিউব বের করব আর সাথে গরম পানি দিয়ে এক গ্লাস খেয়ে ফেলতে পারবো। আমাদের ত্বককে যেভাবে গ্লো করবে এটা কিন্তু আমাদের শরীরের জন্য অনেক ভালো। আমাদের শরীরে কিন্তু ডিটক্স করার জন্য কিন্তু অনেক বেশি প্রয়োজনীয় একটা উপকরণ, অনেক হেলদি একটা জুস। এই জুসটা যদি আমরা ঘরে হেলদিভাবে তৈরি করি তাহলে কিন্তু আমরা অনেক বেনিফিটস পাবো। আজকাল বাজারে কিন্তু অনেক ধরনের ডিটক্স জুস পাওয়া যাচ্ছে, কিন্তু ওগুলো শরীরের জন্য কতটুকু হেলদি সেটা কিন্তু আমাদের সবার মনে একটা প্রশ্ন থেকে যায়। তাই যদি আমরা একটু কষ্ট করে ঘরেই যদি এভাবে বানিয়ে ফেলতে পারি তাহলে কিন্তু আমরা অনেক বেনিফিটস পাবো। সুন্দর আমরা এগুলোকে ছেঁকে নিয়েছি, কত সুন্দর একটা জুস বের হয়েছে, কত ইয়ামি একটা কালার আসছে, দেখছেন? দেখুন কি দারুণ রং হয়েছে, একেবারে প্রাকৃতিক ও হেলদি। এতে কোনো আমরা চিনি, কোনো কেমিক্যাল আমরা এটাতে ইউজ করিনি, কোনো চিনি, লবণ, কোনো কেমিক্যাল আমরা এখানে কোনো ইউজ করিনি। এই জুস প্রতিদিন সকালে খালি পেটে খেলেই আমরা কিন্তু অনেক গ্লোয়িং স্কিন পাবো আর সাথে আমাদের হজম শক্তিও বাড়াবে। এটা কিন্তু খেতে টক টক ঝাল ঝাল একটু ফ্লেভার আসবে, আমরা এই জুসটাকে পরিবেশন করার জন্য একটা সার্ভিং মগ নিয়েছি, আর নিয়েছি পুদিনা পাতা, আর এক স্লাইস নিয়েছি আমরা মালটা। এখন আমরা এই জুসটাকে সুন্দর করে একটা সার্ভিং মগে ঢেলে দিব। এই জুসটা কিন্তু আমরা যারা সুগারের প্রবলেম আছে বা সুগার খেতে পছন্দ করি না, তারাও কিন্তু এই জুসটা আমরা খেতে পারবো। এই জুসটা সবার জন্য, যারা হেলদি লাইফস্টাইল পছন্দ করেন, যারা হেলদি খাবার খেতে চান, এই জুসটা হলো তাদের জন্য। আপনারা এই জুসটা খুব সহজেই তৈরি করতে পারবেন। আর এই জুসটা খেলে আমাদের স্কিনটাকে এই জুসটা যেভাবে গ্লো করবে, দিন দিন কিন্তু ব্রণ থাকলে ব্রণের সমস্যাটাও আমাদের কিন্তু দূর করবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং Parvin's world subscribe করতে কিন্তু ভুলবেন না। কমেন্টে জানাবেন জুস খেয়ে কেমন লাগলো। সবাই সুস্থ থাকেন, ভালো থাকুন। দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।